সিগারেট না খাওয়া ছেলেটাও আজ সিগারেট অনেক পছন্দ করে। যেই ছেলেটা সিগারেট খাওয়ার আশেপাশেও থাকতো না, সিগারেটের ধোঁয়া তার বিষাক্ত মনে হতো, সেই ছেলেটার আজ সিগারেটের কালো ধোঁয়া অনেক ভালো লাগে। সিগারেট নাকি মানুষের মৃত্যুর কারণ হয়। আজ তো আমি দেখি সিগারেট আমার বেঁচে থাকার একমাত্র সঙ্গী হিসাবে কাজ করে। সিগারেট মানুষের ক্ষতি করলেও অনেক সময় মানুষের দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। ডিপ্রেশনে থাকা ছেলেটা আজ অনেক ভালো আছে সিগারেটের জন্য। সিগারেট সব সময় মানুষের ক্ষতি করে না, সব সময় খারাপ চায় না মানুষের, কোনো সময় মানুষের ভালো চায়। অনেক সময় মানুষের মন ভালো থাকার কারণ ওই সিগারেট হয়ে যায়। তাই তো সিগারেট সব সময় মানুষের খারাপ চায় না। যখন আমি তোমাকে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলাম, বিপদে আমার কেউ ছিল না, তখন পাশে ছিল সিগারেট। সিগারেটকে মানুষ ঘৃণা করলেও আমি এখন অনেক ভালোবাসি। যখনই দুশ্চিন্তায় ডিপ্রেশনে থাকি, হাতে থাকা ওই একটা সিগারেট অনেকটাই শান্তি দেয়। তাই তো তোমাকে হারিয়ে যখন পাগল হয়েছিলাম, পাশে ছিল সিগারেট। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ ছিল না পাশে। তোমাকে হারিয়ে সিগারেট হলো আপন। বিপদে যে ছিল পাশে, তাকে কি করে হারাই? বেইমানি তো তুমি করেছ, করেনি বেইমানি সিগারেট। তাই তো হাজারো ক্ষতি হলে পাশে রাখি সিগারেট। সিগারেটকে সবাই খারাপ বললেও বলি না খারাপ আমি।